পুলিশ এবং দুর্বৃত্তের গুলিতে সাম্প্রতিক সময়ে ৩ বাংলাদেশির মৃত্যুর ঘটনায় দুর্বৃত্তদের গ্রেফতারে কর্তৃপক্ষের সীমাহীন নির্লিপ্ততার নিন্দা ও প্রতিবাদ এবং ঘাতকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ২৫ জুলাই মঙ্গলবার নিউ ইয়র্কে যৌথভাবে মানববন্ধন করল যুক্তরাষ্ট্র সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ ৭১ এবং মুক্তিযোদ্ধা সন্তান প্রজন্ম ফোরাম। এ সময় প্রবাসীদের নিরাপত্তার দাবিতে যথাযথ পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সমস্ত হত্যাকাণ্ডের বিচার চাই।
তিন বাংলাদেশির মৃত্যুর ঘটনায় দুর্বৃত্তদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ২৫শে জুলাই মঙ্গলবার নিউ ইয়র্কে মানববন্ধন অনুষ্ঠিত হয়। জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজা এই মানববন্ধনে সভাপতিত্ব করেন সেক্টর কমান্ডার্স ফোরামের সভাপতি বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার এবং সঞ্চালনা করেন মুক্তিযোদ্ধা সন্তান প্রজন্ম ফোরামের সভাপতি আশরাফ আলী খান লিটন।
দুঃখের বিষয়, আপনারা জানেন ইয়াজউদ্দিনের রক্ত শুকানোর আগেই ৩ দিন আগে আরিজোনায় আরেক বাংলাদেশি বাসির নিজ দোকানে কর্মরত অবস্থায় ডাকাতের গুলিতে নিহত হয়েছে।
এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ফোরামের সেক্রেটারি বীর মুক্তিযোদ্ধা Rezaul Bari, senior vice president বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার চুন্নু, সন্তান প্রজন্ম ফোরামের মাহমুদুল হাসান, আব্দুল আওয়াল মিন্টু প্রমুখ। বিশিষ্টজনদের মধ্যে ছিলেন বীর মুক্তিযোদ্ধা রাশেদ আহমেদ, বীর মুক্তিযোদ্ধা নাজিম উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আশরাফুল হক চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা এনামুল হক, ছাত্রনেতা আব্দুস সালাম, আনোয়ার পারভেজ, আমজাদ সুমন। এই আয়োজনে সহযোগিতা করেছে মীরসরাই সমিতি। উল্লেখ্য, নিহতদের মধ্যে চট্টগ্রামের মীরসরাই উপজেলার বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শামসুদ্দিন আহমেদের কনিষ্ঠ পুত্র ইয়াজউদ্দিন আহমেদ ওরফে রমিমও রয়েছেন। ১৮ জুলাই মিজৌরি স্টেটের সেন্ট লুইসে কর্মস্থলের পার্কিং লটে বন্দুকধারী এক কৃষ্ণাঙ্গ দুর্বৃত্ত তাকে গুলি করে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে ওই দুর্বৃত্তকে গ্রেফতার করা হলেও নিকটস্থ পুলিশ স্টেশনে পৌঁছার আগেই হ্যান্ডকাপ সহ পালিয়েছে বলে উল্লেখ করে পুলিশ। ইয়াজউদ্দিনের রক্তের দাগ শুকানোর আগেই ২৩শে জুলাই সকালে আরিজোনা স্টেটের ফিনিক্স সিটির অদূরে কারা গ্রান্দে এলাকায় নিজ গ্রোসারি স্টোরে মোহাম্মদ আবুল হাশিম নামক আরেক বাংলাদেশির প্রাণ ঝরে বন্দুকের গুলিতে। সেই কৃষ্ণাঙ্গ ঘাতককে অবশ্য গ্রেফতার করা হয়েছে। এই বছরের ৪ঠা জানুয়ারি সকাল ১১টার দিকে বস্টনের ইউনিভার্সিটি অব ম্যাসাচুসেটসের ছাত্র সৈয়দ ফয়সালকে টহল পুলিশ গুলি করে হত্যা করেছে। সেই হত্যাকাণ্ডে সুনির্দিষ্টভাবে এখন পর্যন্ত কোনো পুলিশকে অভিযুক্ত করা হয়নি।
গত বছরের 4 ফেব্রুয়ারি ভোররাতে নিউ ইয়র্ক সিটির ওজোন পার্কে নিজ বাসার সামনে গাড়ি পার্ক করে বের হওয়ার সাথে সাথে দুর্বৃত্তের গুলিতে মারা গেছেন বাংলাদেশি খন্দকার মোদাস্সের।
15 মাস আগে উজন পার্কে আমাদের আরেক ভাই খন্দকার মুদাসসেরকে তার বাড়ির সামনে গুলি করে হত্যা করা হয়েছে। আজ পর্যন্ত সেই ঘাতক গ্রেপ্তার হওয়া দূরের কথা, পুলিশ তাকে এখনো শনাক্তও করতে পারেনি। অথচ মুদাসসেরের বাড়ির আশপাশে অনেক সিসিটিভি আছে। এই হলো প্রশাসনের একটা ব্যাপার আমাদের প্রতি, বাংলাদেশিদের প্রতি।
সেই দুর্বৃত্ত গ্রেপ্তার হওয়া তো দূরের কথা, এখনো পর্যন্ত শনাক্তই করতে পারেনি বিশ্বের সবচেয়ে চৌকস বাহিনীর দাবিদার নিউ ইয়র্কের পুলিশ। গত বছর মে মাসে নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনে সাবওয়েতে নিহত হয়েছেন হান্টার কলেজের ছাত্রী জিনাত হোসেন। আজ অবধি মৃত্যুর কারণ উদ্ঘাটনে সক্ষম হয়নি নিউ ইয়র্কের পুলিশ।
আরেকটি বিষয় আপনারা জানেন, আমরা কেউ ভুলে যাইনি, এবছরের জানুয়ারিতে প্রকাশ্য দিবালোকে বস্টনে বাংলাদেশি কলেজ ছাত্র সৈয়দ সাইমকে টহল পুলিশ গুলি করে হত্যা করেছে। সেই হত্যাকাণ্ডের বিচার এখনো শুরু হয়নি। সেখানকার সিটি মেয়র কমিউনিটির শত শত মানুষের সামনে অঙ্গীকার করেছিলেন যে শীঘ্রই দায়ী পুলিশকে চিহ্নিত করা হবে এবং তাদের বিরুদ্ধে বিচারিক প্রক্রিয়া অবলম্বন করা হবে, কিন্তু গত 7 মাসেও সে ধরনের কোনো ঘটনা ঘটেনি।
এইভাবেই প্রবাসী বাংলাদেশিরা ন্যায় বিচার থেকে চরমভাবে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ করেন এই মানববন্ধনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা লাভলু আনসার। তিনি অভিযোগ করে বলেন, অথচ বাংলাদেশের মানবাধিকার আর আইনের শাসন নিয়ে মার্কিন প্রশাসনের মাতব্বরির শেষ নেই।
প্রতিটি হত্যাকাণ্ডের বিচার নিয়েই প্রশাসন এক ধরনের নির্লিপ্ততা, এক ধরনের উদাসীনতা প্রদর্শন করে চলেছে। অথচ এই প্রশাসন, এই যুক্তরাষ্ট্র বাংলাদেশে কোথায় কি ঘটে সেটা নিয়ে দিন রাত তারা খবরদারি করে চলেছে।
খবরদারি করা হচ্ছে গোটা দুনিয়ার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও। নিজের চেহারা আয়নায় দেখে মার্কিন প্রশাসনের উচিত অন্যের সমালোচনা করা।
নিজেদের চেহারা একবারও আয়না দেখেন না, অথচ বাংলাদেশের মতো একটি দেশ, যে দেশের মানুষের সংখ্যা 18 কোটি, যে দেশে পুলিশের সংখ্যা মাত্র 1 লাখের মতো, আর এই নিউ ইয়র্ক সিটিতে মানুষের সংখ্যা কত লাখ আমরা সবাই জানি, এখানে পুলিশের সংখ্যা 39,000। এরপরেও এখানে প্রতিদিন পুলিশের গুলিতে কিংবা দুর্বৃত্তের গুলিতে মানুষের প্রাণ ঝরছে, বাঙালিরাও বাদ যাচ্ছে না।
এ সময় স্লোগান ওঠে, no justice no peace, Iajuddin হত্যার বিচার চাই ইত্যাদি।
Justice! Justice! We want justice! We want.
Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.